দেশ ভালো নাকি বিদেশ ভালো?
আমার কাছে বাংলাদেশ অনেকটা ভালো।
ভাই কেন?
কেন? কারণ আমার যদি একটা কিছু হয়ে যায়, অঘটন ঘটে যায়, হয়তো আমার লাশটা আমার বাড়িতে যাইতে পারে, বা আমার মা বাবা হয়তো এখানে আসতে পারে। আর যদি বিদেশে যেতে তাহলে তাদেরকে আমি দেখতে পারবো না, বা তারাও আমাকে দেখতে পারবো না।
আচ্ছা আচ্ছা
যদি আমার দেশের লোক যদি ভালো হয় তাহলে হয়তো আমাকে দেশে পাঠাইবো, যদি লোক ভালো না হয় তাহলে হয়তো পাঠাইবো না, বা ও জায়গায় তো পয়সা জমা হয়তো কিছু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি দেশে কি করতেছেন?
দেশে আমি বর্তমান গাড়ি চালাইতেছি, অটো।
অটো গাড়ি।
হ্যাঁ, অটো চালাই।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর অটো চালাচ্ছেন। আপনার প্রতিদিন ইনকাম কত থাকে?
আমার প্রতিদিন ইনকাম এক হাজারও হয়, পনেরোশো হয়, আবার পাঁচশো থাকে। মানে যদি নাও থাকে তাও পাঁচশো ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, মাস শেষে কত থাকে?
মাসে শেষে আমার বিশ হাজার থাকে, পঁচিশ হাজার থাকে।
আচ্ছা, এই অটো চালাইতেছেন কত বছর ধরে?
অটো চালাইছি আমি দুই বছর ধরে আর কি।
দুই বছরে। অটো চালায় দুই বছরে কি কি করছেন?
দুই বছর আমি প্রথম কিস্তি উঠেছিলাম পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
পঞ্চাশ হাজার টাকা কিস্তি উঠানোর পরে আমি ছোটো একটা অটো কিনছিলাম। অটো কেনার পরে চালানোর পরে তারপরে আমি আবার আস্তে আস্তে ইনকাম করে আমি বড় গাড়ি কিনছি। বড় গাড়ি কেনার পরে কিছু টাকা ক্যাশ হয়েছে, ক্যাশ হওয়ার পরে আমি আর একটা গাড়ি কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি কেনার পরে দুই গাড়িতে তাতে আমার বাড়িতে আশি হাজার টাকা জমছে আর কি,
দুই গাড়ি আছে এখন, আরও আশি হাজার টাকা ক্যাশ আছে দুই বছরে।
ক্যাশ আছে আর কি। হ্যাঁ
মানে ছোট গাড়ি থেকে বড় গাড়ি কিনছেন, বড় গাড়ি থেকে আবার আরেকটা গাড়ি কিনছেন, এখন সব মিলিয়ে আরও আশি হাজার টাকা ক্যাশ আছে।
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার টাকা আছে। আবার হ্যাঁ, আর একটা কিনুম, হ্যাঁ কিনুম।
আরেকটা গাড়ি তো কিনতে পারবেন আরও কয়েকটা মাস পরে কিনবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন।
আরও টাকা ছিল আমার, আর একটা টাকা, আর কিছু টাকা হলো আমার মেডিকেলে কিছু টাকা খরচ হয়েছে, হ্যাঁ ওটা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ওইটা মেডিকেল পারপাসে চলে গেছে, এটা স্বাভাবিক, অনেকেরই অনেক সময় সমস্যা হয়। তো ভাইয়ের কাছ থেকে জানার ছিল যে ভাই কি করতেছে, দেশে ভালো আছে কিনা না খারাপ আছে, ফ্যামিলি চলতেছে কিনা। আলহামদুলিল্লাহ ভাই কিন্তু অনেক ভালো আছেন, দুই বছর অনেক প্রতিষ্ঠিত হয়েছেন, দুইটা গাড়ি কিনে ফেলেছেন, আবার কিছু টাকা ক্যাশও করে ফেলেছেন। তো বিদেশ এই মুহূর্তে যারা যেতে চান তাদেরকে আমি নিরাশ করবো না। অবশ্যই যারা বিদেশ যেতে চান তারা কিন্তু অবশ্যই দেখে শুনে যাবেন, দালালের মাধ্যম ছাড়া যাবেন। যদি আশেপাশের আপনার আত্মীয় স্বজনকে ভিসা দিতে পারে সেক্ষেত্রে আত্মীয় স্বজনের ভিসায় কিন্তু যাবেন, এবং অবশ্যই অবশ্যই ভালো কাজ শিখে যাবেন। ভালো কাজ না শিখলে কিন্তু আপনার বিদেশের মাটিতে দাম নাই। বর্তমানে লেবার পর্যায়ে কিন্তু খুবই কাজের খুবই সংকট, এবং লেবার যারা আছে তাদের কিন্তু বেতনও খুব কম হয়। বিদেশ যান, আলহামদুলিল্লাহ বিদেশ যেতে আমি নিরাশ করি না। তো অবশ্যই কাজ শিখে যাবেন এবং ভালো বিষয় দিয়ে যাবেন। ভাই বিদেশ যারা যেতে চায় তাদের কি বলবেন?
যাইতে চায় হ্যাঁ যান, ঠিক আছে, কিন্তু গেলে পরেও আপনি লোকজন দেখে বা যায় না শুনে তারপর যাবেন।
হ্যাঁ, কারণ কি বিদেশ যদি মানুষ না যায়, প্রবাসী মানুষ যদি আমাদের দেশে রেমিটেন্স না পাঠায় তাহলে কিন্তু আমাদের দেশ অচল হয়ে যাবে। আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ চলছে।
হ্যাঁ
তো দিন শেষে প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাই। ভাই আপনাদেরকে, ভাই আমি আমি আপনাদের ছোটো করে বলতেছি না যে বিদেশ ভালো না, অবশ্য দেশও ভালো বিদেশও ভালো। দেশ হচ্ছে মাতৃভূমি, বিদেশ হচ্ছে পরের ভূমি।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা যাই শুধু টাকা কামানোর জন্য। আমরা যদি গিয়ে ভালো বিষয় না গিয়ে ভালো কাজ না শিখে যাই তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না, ইনকাম করতে পারবো না। তো আপনারা আপনাদের সবসময় আমি সাজেস্ট করি যে অবশ্যই বিদেশ যাওয়ার আগে ভালো দালাল বা আত্মীয় স্বজনের কাছ থেকে যাবেন এবং কাজ শিখে যাবেন। তো ভাই আপনার সাথে অনেক কথা বললাম, অনেক সময় নিলাম, আপনাকে অনেক কষ্ট দিলাম ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।